গুড মর্নিং বন্ধুরা, karabi suman vlog-এ স্বাগত জানিয়ে আজকের একটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এই দেখো আমাদের গোপুসোনা, গোপুসোনাকে দেখো স্নান করানো হয়ে গেছে। আর এখানে গোপুসোনাকে ভোগও দিয়ে দিয়েছে। আর আজকে গোপুসোনা দেখো বাড়ি চলে যাবে, বিকেলের দিকে যাবে, এখন না। আর এখন ভোগ দিয়ে দিয়েছে। আর একটু পরে দেখো গোপুসোনাকে খেলনা দিয়ে বসিয়ে দেবে। আর আমি এখানে দেখো আজ নকুলদানা দিয়ে পুজো দিয়ে দিয়েছি, এখানে পুজো দেয়।
এই দেখো আমাদের গোপুসোনা আজকে বাড়ি চলে যাবে, সাজুগুজু হয়ে গেছে, এখন ভোগও দিয়ে দিয়েছে, এই খেলা করছে, সব খেলা দিয়ে দিয়েছে। এই দেখো এখানে পালং শাক করছি, এই যে রসুন ফোড়ন দিয়েছি, দিয়ে পালং শাক হচ্ছে এখানে। এই যে রসুন ফোড়ন দিয়ে পালং শাক। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে, দেখো ভাত ফুটছে। আর এখানে পালং শাকটা তার কিছু দিলাম না, এটা রসুন ফোড়ন দিয়ে ভাজা হবে। পালং শাকটা ভাজবো, আরও রান্না করব, চলো একে একে দেখাবো। চলো আমার ছেলে এখন এখানে বই মলাট করতে বসে গেছে, এগুলোর বুনিকে মলাট করে দিচ্ছে। এ টমি বইয়ের উপর উঠতে নাই, দেখছো টমি উঠতে পড়ছে। একটু তুই পিছিয়ে নিয়ে আয়, বউ ও এখানে বসবে এখন। এই দেখো টমি, টমি কাজ বেঁধে রেখেছে, পালিয়ে যাচ্ছে সকাল থেকে খালি। বাবা টমি, এই যে টমিকে সেজন্য কিছুক্ষণের জন্য বেঁধে দিয়েছি, ও থাক, আবার একটু পরে খুলে দেবো। খালি বাইরে দিয়ে পালিয়ে যাচ্ছে, আর ওকে অন্য কুকুরে কামড়ে দেয়, ওকে সব কামড়ে দেয়, ঘরগুলোতে কামড়ে দেয়, ওর কানে কামড়ে দেয়। আর এই দেখো বুনির বইগুলো মলাট করে দিচ্ছে, ওর বই মলাট হয়ে গেছে। আর এই যে বুনির বই এনেছে, বুনির বইগুলো করে দিচ্ছে এখন। এই দেখো টমি কোথাও বসছে, দেখো টমির বসাটা দেখো। এই দেখো শাকটা আর হয়ে এসছে, দেখো কতটা শাক আনা হয়েছিল, ভেজে অল্প হয়ে যাবে। আজকে ছেলে আর আমি খাবো, দেখো সেই জন্য হয়ে যাবে। ছেলে খেতেই চায় না, বলবো খেতে। এখানে ভাত হচ্ছে, আর এখানে এই দেখো এখানে কেটে রেখেছি ফুলকপি আলু, আর ওই বেগুনে বেগুনটা ভাজা হবে, বেগুনটা কেটে রেখেছি। শাকটা এবার নামিয়ে নেবো, আর একটু ভেজে নিই।
দেখো শাকটা হয়ে গেছে, পালং শাক নরম হয়ে যায় একদম। আনিয়েছি দেখো, এখানে দেখো বেগুন আনেছি, কুমড়ো এনেছি, পালং শাক কিছুটা করেছি আর কিছুটা রাখা আছে, গাজর, বিনস, ফুলকপি, বাঁধাকপি। আজ এগুলোই বাজার করেছি। ফুলকপি নিয়েছিলাম, ফুলকপি কিছুটা রান্না করেছি, পালং শাকও কিছুটা রান্না হয়েছে। এই যে এগুলো এখন ভরে রাখবো। আর সব কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন সবই আছে। এই যে আদা আছে, আড়াইশো আদা এখনো আনা আনা আছে। থাক, পেঁয়াজ রসুন এই দেখো সবই আছে, সেই জন্য আর কিছু নিইনি। চলো এই দেখো এখানে হয়েছে, এখানে দেখো ডিম আলু দিয়ে ঝোল, ডিম আলু ফুলকপি দিয়ে আর ঝোল করে রান্না সব কমপ্লিট হয়ে গেল। এবার আমি বাসন ধোবো। চলো আজকে কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখাই তোমাদেরকে কি কি রান্না করলাম। হ্যাঁ, এখানে ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল হয়েছে, আর এখানে বেগুন ভাজা করেছি। দেখো এই যে বেগুন ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা আর ভাত। আজকে এই মেনু, আর কিছু রান্না করিনি। চলো বাসনগুলো ধুয়ে নিই আর গ্যাসটা গ্যাসের ওপরটা মুছে নিই। চলো আজকে আমার এই রান্না ছিল। দেখো এখন রাত্রি হয়ে গেছে, তোমাদের সেই দুপুরে কথা বলেছিলাম, তারপরে আর খেয়াল নেই ভিডিও করতে, মনে ছিল না, এখনই মনে পড়লো আমি তো ভিডিও শেষ করিনি। এই দেখো ছেলের পড়া হয়ে গেছে আর আমরা চলে এসেছি রান্নাঘরে। আজকে কি খাওয়া দাওয়া করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো তো এখানে দুধ পিঠে আছে, দুধ পিঠে ছেলে খাবে না, ছেলে খাবে বললো মুড়ি খাবে, তার জন্য এই যে পকোড়া ভেজে দিতে বললো, তার জন্য এই দেখো বাঁধাকপির পকোড়া করে দিচ্ছি, ও মুড়ি খাবে। আর এখানে দুধ পিঠে আমি একটু খাবো অল্প, আর ওর জন্য কালকে রেখে দেবো, ও কাল খাবে। আজকে বললো পিঠে খেতে ভালো লাগছে না, মুড়ি খেতে মনে হয়েছে। এই দেখো সেই জন্য পকোড়া ভেজে দিচ্ছি। আলু ভাজা ছিল কিন্তু আলু ভাজা দিয়ে খাবে না বলছে মুড়ি, সেই জন্য আমি ওকে পকোড়া ভেজে দেবো। এত পকোড়া ও খাবে না। দেখো পকোড়া অল্প মাখাতে গেলাম, অনেক হয়ে গেছে, কিছুটা রেখে দেবো, কাল সকালে খাওয়া হবে। চলো আজকে এই মেনু আমাদের রাতে খাওয়া দাওয়া। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye, good night.